বন্ধুরা, তোমরাও যদি যশস্বী জয়সওয়ালকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। মাত্র বাইশ বছর বয়সে ডবল সেঞ্চুরি করে যশস্বী জয়সওয়াল একশো সাতচল্লিশ বছরের রেকর্ড ভেঙে দিল। মাত্র বাইশ বছরে যশস্বী জয়সওয়াল পরস্পর দুটি সেঞ্চুরি হাঁকিয়ে নতুন ইতিহাস গড়ে দিল। আজ পৃথিবী সেরা কিংবদন্তি খেলোয়াড়রা তাকে স্যালুট করছে। ক্রিকেটের ভগবান সচিন তেন্ডুলকর থেকে শুরু করে Virender Sehwag, Shoaib Akhtar, Ricky Ponting, Kevin Pietersen ও জ্যাক ক্যালিস, তারা যশস্বী জয়সওয়ালকে তারিফ করে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে দেখে আসি যশস্বী জয়সওয়ালকে নিয়ে কে কি বলেছে। তবে তার আগে আপনাদের কি মনে হয় যশস্বী জয়সওয়ালকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ দেওয়া উচিত নাকি নয়, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। হয়তো যশস্বী জয়সওয়াল নিজেও কখনো কোনোদিন ভাবিনি যে বাইশ বছর বয়সে এত কারনামা করবে, যেটা কেউ কখনো করেনি। ইংরেজরা আড়াইশো থেকে তিনশো বছর আমাদের উপর রাজত্ব করেছে, সেই ইংরেজের বিপক্ষে যশস্বী জয়সওয়াল এমন ভয়ঙ্কর ব্যাটিং করেছে ইংল্যান্ড দল কখনো ভুলবে না কোনোদিন। আপনাদের বলে দেই, ইংল্যান্ডের বিপক্ষে ডবল সেঞ্চুরি করেছে এই খেলোয়াড়। তিনি প্রথম সেঞ্চুরি করেছিল ভাইজাকে, তারপর তিনি ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ডবল সেঞ্চুরি হাঁকিয়ে পুরো ইতিহাস বদলে দিল। ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্ট ম্যাচে মাত্র বাইশ বছর বয়সে ডবল সেঞ্চুরি হাঁকানো প্রথম খেলোয়াড় হয়ে গিয়েছেন তিনি। শুধু এতটুকুই নয়, এই ম্যাচে তিনি ছক্কা হাঁকিয়ে বিশ্ব রেকর্ড করেছেন। তিনি দুশো ছত্রিশ বলে দুশো চোদ্দ রান করেছিল, তার মধ্যে চোদ্দটি চার ও বারোটি ছক্কা ছিল। যশস্বী জয়সওয়ালের এমন অসাধারণ ব্যাটিংয়ের জন্য পুরো দুনিয়ার মহান খেলোয়াড়রা তাকে স্যালুট করছে। তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি তাকে নিয়ে কে কি বলেছে। সর্বপ্রথম ক্রিকেটের ভগবান সচিন তেন্ডুলকর তিনি তার বায়ানে বলেছেন, এই তরুণ খেলোয়াড় ক্রিকেট জগতে রাজ করবে। যশস্বী জয়সওয়ালের এমন ভয়ঙ্কর ইনিংস যেটি মুখের ভাষায় বলা যাবে না। ওয়েল ডান যশস্বী জয়সওয়াল, তোমার উপর আমার গর্ব হচ্ছে। আমি জানি তুমি দেশের নাম উজ্জ্বল করবে এইভাবে। তারপর বন্ধুরা, শোয়েব আক্তার তিনি তার বায়ানে বলেছেন, ইংল্যান্ড দলকে এমনভাবে পিটাতে আমি আমার লাইফে কখনো দেখিনি। একজন তরুণ খেলোয়াড় মাত্র বাইশ বছর বয়সে এমনভাবে ইংল্যান্ড বলারদের পেটাবে আমি কখনো ভাবিনি। যশস্বী জয়সওয়ালকে স্যালুট তার এমন অসাধারণ ইনিংসের জন্য। তিনি অনেক আগে যাবে ও সচিন তেন্ডুলকরের রেকর্ড ভাঙবে। বন্ধুরা, তারপর রিকি পন্টিং তার বায়ানে বলেছেন, অদ্ভুত ও অবিশ্বাস্য ইনিংস খেলেছে যশস্বী জয়সওয়াল। ভাবে এত সুন্দর ইনিংস খেললো বাইশ বছর বয়সী এই খেলোয়াড়। ডবল সেঞ্চুরি করা এটি গর্বের ব্যাপার। একটি খেলোয়াড় তার পুরো ক্যারিয়ারেও ডবল সেঞ্চুরি করতে পারে না, আর মাত্র বাইশ বছর বয়সে এই খেলোয়াড় ডবল সেঞ্চুরি করে দেখালো। ভারতের গর্ব তার মতো একজন তরুণ খেলোয়াড় পেয়েছে, আগে গিয়ে দেশের নাম উজ্জ্বল করবে। আমি আমার মন থেকে তাকে ধন্যবাদ জানাই তার এমন অসাধারণ ইনিংসের জন্য। বন্ধুরা, তারপর ইংল্যান্ডের মহান খেলোয়াড় কেভিন পিটারসন তার বায়ানে বলেছেন, আমি কখনো ইংল্যান্ড দলকে এমনভাবে পেটাতে দেখিনি।
যেভাবে পিটিয়েছে বাইশ বছর বয়সী এই তরুণ খেলোয়াড়, আমার পুরো বিশ্বাস এই খেলোয়াড় ভারতীয় দলকে অনেক দূরে নিয়ে যাবে, যেটি এখনও পর্যন্ত কেউ করতে পারেনি। যশস্বী জয়সওয়াল, তোমার ইনিংসটা দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। আমি চাই তুমি এমনভাবে খেলতে থাকো। বন্ধুরা, তারপর ভারতের অভিজ্ঞ খেলোয়াড় বীরেন্দ্র সেহবাগ তার বায়ানে বলেছেন, কি ইনিংস তুমি খেলেছো, সত্যি আমার মন জয় করে নিয়েছো তুমি। ইংল্যান্ড দলকে যেভাবে পিটানোর কথা ছিল তুমি সেইভাবে পিটিয়েছো। পরস্পর দুটি সেঞ্চুরি করেছো, যেটি অদ্ভুত ব্যাপার। তুমি এমনভাবে এগিয়ে যাও ও আমাদের দেশের নাম উজ্জ্বল করো এইভাবে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো বিশ্বসেরা ক্রিকেটারদের এই বায়ান, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ও যশস্বী জয়সওয়ালের এই ভয়ঙ্কর ইনিংসের দশের মধ্যে আপনারা কত নাম্বার দেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।